পরম ভক্তকুল চূড়ামণি শ্রী লালদাসজি মহারাজ রচিত শ্রী শ্রী ভক্তমাল গ্রন্থে শ্রী রূপ SanatanGoswami শ্রীজীব গোস্বামী পাদের চরিত্র বর্ণনা কাল আমরা কিঞ্চিত আস্বাদন করেছিলাম। অদ্য SanatanGoswami পাদের এক চমৎকার লীলা সম্বন্ধে বর্ণন করেছেন। এক লীলা শ্রী গোসাইয়ের শোনা চমৎকার। এখানে গোসাই শব্দ তোমার SanatanGoswami পাদের কথা বলছেন। এক লীলা গোসাইয়ের শোনা চমৎকার, যাহার শ্রবণে হয় ভবনিধি পার। একদিন গোসাই স্নান করিতে Yamuna, SparshMoni পাইলেন যাতে হয় সোনা। একদিন SanatanGoswami Yamuna স্নান করতে গিয়ে একটি SparshMoni দেখতে পেলেন। মনে মনে ভাবছেন, যদি কোনো দরিদ্রকে দেখি তাকে দান করে দেব। এখন কোন স্থানে রেখে দিই। মনে ভাবে কোনদিন দরিদ্র দেখিয়া তারে দিব, এখন কোথাও রাখি লইয়া। স্পর্শ না করিয়া খাপড়াতে ধরে লইয়া, SparshMoni হাতে ছুঁয়েন নাই, একটি ভাঙা হাঁড়ির খোলাতে করে তুল খবরাতে করে উঠিয়েছেন। কোন স্থানে রাখিলা মৃত্তিকা আচ্ছা দিয়া মাটি খুঁড়ে তার মধ্যে রেখে মাটি রাখিয়ে দিলেন। দৈবযোগে গৌড় দেশে এক যে ব্রাহ্মণ, বর্ধমান দক্ষিণে মান করে ভবন। গৌড়দেশের এক ব্রাহ্মণ বর্ধমানের দক্ষিণে মানকর গ্রাম কোথায় আছে জানো? মানকন্ড না কি ওটা মানকর গ্রাম, বর্ধমানের কাছাকাছি হবে। তো বর্ধমানের কাছে মানকর নামে এক ক্ষেত্র, সেখানে ওনার বাড়ি। জীবন তার নাম, বহু যে কুটুম্ব ব্রাহ্মণের নাম ছিল জীবন। পুত্র পৌত্র কলত্র সমন্বিত বহু কুটুম্ব ব্যক্তি। সুদরিদ্র কিছু মাত্র নাহি অবলম্বন, অত্যন্ত দরিদ্র, কোনো কিছু ঘরে ব্যবস্থা নেই। বিবেকী হইয়া কাশী পুরীতে যাইয়া, অর্থাকাঙ্ক্ষী হই বহু বৎসর ব্যাপিয়া।
মনে মনে ভাবলো, এইভাবে রোজগার করে তো কিছু করতে পারছি না, আমি কাশীধামে যাই ভোলেনাথের কাছে। তাই কাশীধামে পৌঁছলেন শিবজির কাছে। শিব আরাধনা কইল তো তীব্র তপ করি। বহু বৎসর ধরে শিব আরাধনা করতে লাগলো, তীব্র তপস্যা করে। প্রসন্ন হইয়া শিব কহে বিপ্র পরি। শিবজি প্রসন্ন হয়ে ব্রাহ্মণকে বলছেন, হে বিপ্রবর, বৃন্দাবনে যাও, তথা সনাতন নাম সাধুর নিকটে গিয়া পুরিবেক কাম। বৃন্দাবনে সনাতন নামে এক সন্ত সাধু আছেন, তার কাছে যাও, তোমার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। বহু ধন পাবে তথা যাবে দরিদ্রতা। যেখানে গেলে বহু ধনও পাবে, দরিদ্রতাও দূরে যাবে। লোকেতে দুর্লভ যাহা সর্বদুঃখ হন্তা। এই সংসারের মধ্যে অত্যন্ত দুর্লভ, যার কাছে গেলে সমস্ত দুঃখ নষ্ট হয়ে যায়, হরণ হয়ে যায়। কিবা দয়াময় দেখো দেব দেববর, তিনি এত দয়াময়, গরল চাহি চাহিতে দিলা অমৃত সাগর। দেব দেবেশ্বর স্বয়ং ভোলেনাথ, যিনি নিজের ভক্ত চেয়েছিল কি বিষয় সম্পদ বিষ, তাকে অমৃত দিয়ে দিলেন। শিবের আজ্ঞায় বিপ্র ধনের আশাতে বৃন্দাবন ধাম তবে চলিলা তরিতে। ব্রাহ্মণ শিবের আজ্ঞাতে ধনের আশাতে চলল বৃন্দাবন ধাম। বিপ্রের সংসার কয় উন্মুখ সময়, তাহা নাই জানে ধন চিন্ত এই হৃদয়। তার যে সংসার বন্ধন মুক্ত হওয়ার সময় হয়ে গেছে, বিপ্র বুঝতে পারেনি। ব্রাহ্মণ মনে মনে ধনের চিন্তা করে যাচ্ছে, মনে মনে ভাবছে সনাতন গোসাইয়ের কাছে যাব, বহু ধন পাবো। বিধাতা সদয় যবে হয় দুঃখী জনে, গুগলি খুঁজিতে হস্তে মিলাই রতনে। যখন বিধাতা কোনো দুঃখী জনের প্রতি সদয় হন, তখন গুগলি অর্থে ছোট শামুক খুঁজতে গিয়ে হয়তো রত্ন পেয়ে যায়। অতএব কৃষ্ণ ইচ্ছা ব্যতিরেক সকলে বিফল। কতদিনে বৃন্দাবন ধামে সনাতন নিকট হইল গিয়া সুকৃতি ব্রাহ্মণ। বৃন্দাবন ধীরে ধীরে কিছুদিন পরে পৌঁছে গেল, সনাতন গোস্বামীর কাছে পৌঁছল। বহু সুকৃতিতে আজ ব্রাহ্মণ সনাতন গোস্বামীকে দর্শন পেলেন। যে গোস্বামীপাদের দর্শন পাওয়া মাত্রই সংসার বন্ধন সমাপ্ত হয়ে যায়।
গোসাই গোসাই গিয়া বিপ্র দণ্ডবত করি, আনন্দ আবেশে রহে করজোড় করি। গোসাইয়ের চরণে পড়ে সাষ্টাঙ্গে দণ্ডবোধ করে আনন্দ আবেশে করজোড় করে থাকলেন। গোসাই প্রণাম করি পুছেন ব্রাহ্মণে মিষ্ট বাক্যে প্রিয়ঙ্কর। SanatanGoswami পাদ মিষ্টি মধুর বাক্যে জিজ্ঞাসা করছেন, কে তুমি ঠাকুর, কে তুমি ঠাকুর মহাশয়, কিবা অর্থে আগমন হইল কৃপা করি মোর মাথে। অত্যন্ত মিষ্ট বাক্যে জিজ্ঞাসা করছেন, ঠাকুর তুমি কি কোন মহাশয়, কি অর্থে আগমন হলো আমার প্রতি কৃপা করে। গোসাইয়ের নম্রতা সুমিষ্ট বাক্য শুনি দ্রবিল বিপ্রের চিত্ত চমৎকার গণি। SanatanGoswami পাদের মিষ্ট বাক্য শ্রবণ করে ব্রাহ্মণের হৃদয় অত্যন্ত দ্রবীভূত হল। বিপ্র কহে, মহাশয় আমি সুদরিদ্র, অর্থ লাগি বহুলা বহুকাল ভজিলাম রুদ্র। আমি অত দরিদ্র ব্রাহ্মণ, অর্থের নিমিত্ত আমি ভোলেনাথের ভজনা করেছি বহুকাল ধরে। কৃপা করি মহাদেব আদেশ করিলা, তোমার চরণে মরিস আসিতে করিলা। কৃপা করি মহাদেব আদেশ দিলেন, তোমার চরণে আসতে বললেন। বৃন্দাবনে সনাতন গোসাই স্থান, যাইলে পাইবে অর্থ ইতে নাহি আন। আমাকে বললেন বৃন্দাবনে সনাতন গোসাই আছে, যার কাছে গেলে বহু অর্থ পাবে, এ মিথ্যে বাক্য নয়, অন্যথা হবে না। SanatanGoswami পাদ মনে মনে ভাবছেন, আমি তো দিন ভিখারি, গোসাই কয়েন মুই অর্থ কোথা পাবো, মহাদেব মোর স্থানে কি হেতু পাঠাবো? আরে আমার কাছে তো কিছুই নেই, আমি অর্থ কোথায় পাবো? মহাদেব বাবাই কেন পাঠাবে? ভিক্ষাজীবী মুই, মোর অর্থ কোথা হয়? আমি তো ভিক্ষাবৃত্তি করি, আমি অর্থ কোথা থেকে আনবো? ইহা শুনি ব্রাহ্মণের বিদরে হৃদয়, ব্রাহ্মণ মনে মনে ভাবছে, তার হৃদয় বিদারিত হয়, মনে মনে ভাবছে, হাহা মোর ভাগ্যে কি ঈশ্বর প্রতারিলা, কিংবা মই স্বপনে কি প্রলাপ দেখিলা। আমার ভাগ্যে কি ঈশ্বর মিথ্যা কথা বললো? এটা কি আমার ভাগ্য ছিল, নাকি আমি স্বপ্ন দেখলাম না প্রলাপ শুনলাম? কারণ মহাদেব বললেন সনাতনের কাছে বহু ধন আছে, তুমি পাবে। আর সনাতন বলছেন আমি ভিক্ষাজীবী, ভিক্ষা করে জীবন কাটে। ব্রাহ্মণে কাতর দেখি বলেন গোসাই, আকাশ পাতাল ভাবি কুল নাহি পাই। ব্রাহ্মণে কাতর দেখে SanatanGoswami মনে মনে ভাবছেন, সর্বত্র আকাশ পাতাল সব চিন্তা করছেন, কোথায় ধন আছে, কোন ধন আছে। দৈবারে পড়িল মনে মনির বৃত্তান্ত।
অকস্মাৎ মনে এলো, মনের বৃত্তান্ত মনে পড়ল। আশ্বাস করিয়া ব্রাহ্মণের কহি শান্ত, হে বিপ্রবর শান্ত হও। হয় হয় ঠাকুর মোর শরণ হইল। হ্যাঁ হ্যাঁ ভোলেনাথ ঠিকই বলেছেন, আমার কাছে আছে, মিথ্যা নহে। শ্রী মহাদেব সত্য যে কইল, মহাদেব যেটি বলেছেন সত্যি কথাই বলেছেন। SparshMoni লবে চলো দেখাইয়া দি, বিস্মিত হইল তে কারণে কহি নাই। আমি ভুলে গেছিলাম SparshMoni এক জায়গায় আছে, চলো আমি দেখিয়ে দিচ্ছি, তুমি মাটি খুঁড়ে বের করে নেবে। ব্রাহ্মণের লইয়া Yamuna তীরে গিয়া বাম হস্ত তর্জনী অঙ্গুলি হেলাইয়া, ব্রাহ্মণকে নিয়ে Yamuna র তীরে গিয়ে বাম হাত দিয়ে দেখিয়ে দিলেন এইখানে আছে। কহে এইখানে দেখো মৃত্তিকা খুঁজিয়া, মাটি খুঁজে দেখো তো এখানে কি আছে। ব্রাহ্মণ খুঁজিয়া বলে নাই না পায় খুঁজিয়া, গোসাইরে কহে কোথা দেহ উঠাইয়া, দেহ কহে না স্পর্শি বসে স্নান করিয়া। আমি স্নান করে নিয়েছি। SanatanGoswami কে বলছেন, কারণ ব্রাহ্মণ খুঁজে খুঁজে পাচ্ছে না, তখন বলছে কোথায় আছে আপনি নিজে হাতে তুলে দেন। SanatanGoswami বলছেন আমি স্নান করে নিয়েছি, আমি তাকে ছুবো না, স্পর্শ করবো না। পুনঃতলাশিতে বিপ্র মণি যে পাইল, পুনরায় খুঁজতে খুঁজতে মণি পেয়ে গেল। গোসাইরে দণ্ডবোধ করিয়া চলিল। পথে চলি যায় বিপ্র ভাবে মনে মনে, এহেন পদার্থ গোসাই দিলা কি কারণে? ব্রাহ্মণ পথে যাচ্ছে আর ভাবছে যে SparshMoni প্রতিদিন অসংখ্য সোনা স্পর্শ প্রসব করে, লোহাতে ছুঁয়ে দিলে সব সোনা হয়ে যায়, এ প্রকার দিব্য মণি তিনি আমাকে কেন দিলেন? রাখিবার কাজটাও স্পর্শ নাই করে, ঘরে রাখা তো বহু দূরের কথা, হাতে ছুঁয়েও পর্যন্ত নাই। আর বলে কিনা আমি ভিক্ষাবৃত্তি করে জীবন কাটাই, এত ধন থাকতে ভিক্ষাবৃত্তি কেন করে? রাখিবার কাজ থাকুক স্পর্শ নাহি করে। আরে স্পর্শের থাকুক কাজ ঘৃণায় না হেরে, ছোঁয়া তো বহু দূরের কথা, ওর প্রতি ঘৃণা করে ওর দিকে তাকাইও না। আর আমার চরিত্র দেখো, এই সেই বস্তু লাগি তপ করি ঈশ্বর সেবনে অনুরাগী। ওই বস্তু পাওয়ার নিমিত্ত আমি এত বছর ধরে ভোলেনাথকে তপস্যা করে আজ ওই সম্পদ পাওয়ার নিমিত্ত আমি এখানে এসেছি, যাকে গোসাইজি ঘৃণা করে ওর দিকে তাকাইও না। ছিছি মোরে ধিক ধিক হেন তুচ্ছ বস্তু, তাহার লাগিয়া মুই সদাই অসুস্থ। এই বস্তুর জন্য আমি সর্বদা অসুস্থ, ধিক্কার আমার জীবনে। অতএব হেন বস্তু দূরে দিয়া গিয়া গোসাইয়ের চরণে শরণ লব গিয়া। মনে মনে ভাবছে একে দূরে ফেলে দিয়ে আমি গোস্বামীপাদের চরণে গিয়ে আশ্রয় নেব। তাহাই লইব এই প্রতিজ্ঞা করিল। তেহ যে রতন প্রাপ্ত হইয়া মজিল, তাহাই লইব এই প্রতিজ্ঞা করিল। উনি নিশ্চয়ই কোন দিব্য মণি পেয়েছেন, যে মণি পাওয়ার নিমিত্ত এই মণিকে দূরে সরিয়ে দিচ্ছেন। অতএব আমি ওই মণি নেব, এ মণি আমি নেব না। তাহার চরণে গিয়া শরণ লইব, বিনামূল্যে তার পায়ে বিকৃত হইব। আমি বিনামূল্যে তার চরণে গিয়ে নিজেকে বিক্রি করে দেব। এটাকে ভাবিয়া দৃঢ় প্রতিজ্ঞা করিয়া বটেশ্বর গ্রাম হইতে গেলেন ফিরিয়া। এখান থেকে তিনি বটেশ্বর গ্রাম চলে গেছিলেন। বটেশ্বর গ্রাম থেকে আবার Yamuna তীরে ফিরে এলেন বৃন্দাবনে। ব্রাহ্মণ বিপ্রবর গোসাইয়ের পদে গিয়া পড়ি বিপ্রবর নিজ অভিলাষ যাহা কহিল বিস্তার। সনাতন গোস্বামীপাদের চরণে পড়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করে নিজের মনের যে এই অভিলাষ বলতে লাগলেন, এ তুচ্ছ রচনে মোর নাহি কিছু কাম, এই তুচ্ছ রত্ন আমার দরকার নেই, কৃপা করি প্রভু মোরে করো আত্মসম। যে মণি তুমি পেয়ে এই মণিকে তুচ্ছ করেছো, সেই মণিটা আমাকে দিয়ে দাও। শরণ লইনু তব অভয় চরণে, কৃতার্থ করহ দিয়া কৃষ্ণ প্রেম ধনে। তোমার চরণে আমি অভয় চরণে শরণ নিলাম, আমায় কৃষ্ণ প্রেম ধন দান করে কৃতার্থ করো, আমার জীবনকে ধন্য করো। গোসাই কহেন তুমি তাহা না পারিবে, ঘরে গিয়া কৃষ্ণ ভজ সংসার তরিবে। সনাতন গোস্বামী পাদ বলছেন তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, ঘরে যাও, ঘরে গিয়ে কৃষ্ণ ভজন করো, সংসার তারণ করো। তেহ কহে নাহি যাব তোমার চরণে, শরণ লইন কৃপা কর মূঢ় জনে। আর উনি বলছেন আমি ঘরে ফিরে যাব না, আমি তোমার চরণে থাকবো। আমার মতো মূঢ় জনকে তুমি কৃপা করো, উদ্ধার করো। গোসাই কহেন তবে পারযোগ্য হইতি, তুমি যোগ্য হতে পারো একটি শর্তে। কি শর্ত? SparshMoni যদি শক্ত হও ত্যাগিতে। এই SparshMoni যদি তুমি ফেলে দিতে পারো, ত্যাগ করতে পারো, তাহলে তুমি এর যোগ্য হবে, আমি বুঝতে মানব। এত শুনি বিপ্র স্পর্শ মণি লইয়া করে টান মারি ফেলে দিলা Yamuna মাঝারে।
এই শোনা মাত্রই দৌড়ে গিয়ে Yamuna র মাঝখানে SparshMoni ছুঁড়ে ফেলে দিল। গোসাই দেখিয়া তবে আনন্দিত হইল, ব্রাহ্মণের ধরি গাঢ় আলিঙ্গন করিল। ব্রাহ্মণকে SanatanGoswami পাদ আলিঙ্গন দিলেন, অত্যন্ত আনন্দিত হলেন। প্রশংসা করিয়া কৃষ্ণ মন্ত্র দীক্ষা দিয়া কৃতার্থ করিলা কৃষ্ণ প্রেম সঞ্চারিয়া। কৃষ্ণ মন্ত্র দীক্ষা দান করলেন, কৃষ্ণ প্রেম সঞ্চার করলেন। অতএব শ্রীমান সনাতন SparshMoni, যার পদ দৃষ্ট স্পর্শ মাত্র হইল ধনী। শ্রীমান SanatanGoswami স্বয়ং SparshMoni, যার চরণ স্পর্শ মাত্রেই এই ব্রাহ্মণ হয়ে গেল কৃষ্ণ প্রেমের ধনী। প্রাকৃতিক তুচ্ছ ধনে বিরক্তি হইল, প্রাকৃতিক তুচ্ছ ধনে বিরক্তি হইল, পরম রতন কৃষ্ণ প্রেম ধন পাইল। প্রাকৃতিক তুচ্ছ ধনকে ত্যাগ করে দিলেন আর পরম কৃষ্ণ প্রেম ধন রত্নকে লাভ করলেন। সর্বদুঃখ দূরে গেল, ধনাঢ্য হইল, ত্রিজগতে ধন্যমান্য পূজ্যতম হইল। বিপ্রবর ত্রিজগতে ধন মান পূজ্যতম হল। সেই বিপ্রেরই পুত্রের নাম হলো ভাগবত। তাহার নন্দন ছিল ভাগবত নামে, তাহার সন্তান কাটামাড় গায়ে গ্রামে। অদ্যাপিও আছেন গোসাই বলি খ্যাত, পূর্ব মানকর এবে মাড়গাঁ বসত। পূর্বের যে মান কর ছিল, বর্তমানে গ্রামটি মান গাঁ নামে অভিহিত হয়েছে। বিপ্রজবে SparshMoni Yamuna য় দাঁড়িল, এক এক একব্বর বাদশা পরম্পরায় শুনিল। এক বাদশাহ ও কানাকানি শুনতে পেল, মণি উঠাইতে বহু যত্ন করিল। SparshMoni পেলে সে রাজা আরো ধনী হয়ে যাবে এই মনে করে Yamuna থেকে মণি উঠানোর নিমিত্ত বহু যত্ন করল। হস্তিপদে জিঞ্জির বাঁধিয়া নামাইল, হাতির পায়ে লোহার ঝিঝির বেঁধে ওই Yamuna য় নামিয়ে দিল। Yamuna র জলে ইতি উতি ফিরাইতে, যখন Yamuna র জলে এদিকে ওদিকে ঘোরাতে লাগলো, শিকল সুবর্ণ হইল ঠেকিয়া মণিতে। লোহার শিকল সুবর্ণ সোনা হয়ে গেল ওই মণিতে ছুঁই, কিন্তু মণি না পাইল, নানা উপায় সৃজিল। বহু চেষ্টা করে ও মণি পেল না। ঈশ্বরের কৃপা বিনে কে পায় খুঁজিয়া। গোস্বামীর লীলা হয় অনন্ত অপার, পরম পবিত্র পদে পদে চমৎকার সনাতন গোস্বামীপাদের চরিত্র অনন্ত অপার, মহা চমৎকার, পরম পবিত্র। সবকে কহিতে পারে কিঞ্চিত কহিল, সামান্য কিছু বলল। গ্রন্থকার বলছেন সবকে বলতে পারি, আমি অল্প করে বর্ণন করলাম, আরো কিছু কহিবারে উৎসাহ বাড়িল।